হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পারছো এখানটায় আমি চা বানানোর জন্য চলে আসলাম সকাল সকাল। আর হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কি করব, ঝটপট করে আমি চা বানাতে চলে আসলাম। আর অন্য কোনো ভিডিও আমি করতে পারিনি, যাই হোক যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা সবাইকে আমি বলছি একটু আমার ভিডিওগুলো দেখো, কারণ হচ্ছে একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, যদি তাতে ভিউজ না আসে অনেকটাই কষ্ট হয়। যাই হোক, আমি আসাম থেকে বলছি, তো সবাই আমার ভিডিওগুলো দেখো। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি চা বানানোর জন্য দেখো চার জল বসিয়ে দিয়েছি। আর আমার সসপ্যানটা একটু ধোয়া ছিল না, তাই দেখো আমি বাটিতে করেই আর কি চাটা বসিয়ে দিয়েছি। আর কি সন্ধ্যাবেলা আমার মেয়েরা চা বানিয়ে রেখেছে, তো বাসনটাকে আর মাজতে পারিনি। যাই হোক, না মেজে আমি বাটিতেই করে চাটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর একটু চায়ের মধ্যে দেখতে পাচ্ছ আমি একটু এলাচি দেবো, তো সেই এলাচিগুলোকে একটু গুঁড়ো করে চাতে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখানে থেতো করছিলাম, তো ভিডিওতে আসেনি, যাই হোক থেতো করে দিয়ে দিলাম। আর একটু এলাচি দিলে কিন্তু চায়ের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে, তার জন্যই আর কি। আর সকাল সকাল মানে চা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর সকালবেলা যদি চা না খাই মনে হয় যে কী বা খাইনি আর কি। আর এদিকে দেখো আমার চা পাতি একদমই মানে ভরা হয়ে গেছে। যাই হোক আমি ভরা মানে তো জানোই, মানে শেষ হয়ে গেছে, শেষ বলতে লাগে না, তার জন্য আমি ভরা বললাম। যাই হোক তোমরা কি বলো একটু কমেন্টে জানিয়ে দিও তো। যাই হোক এদিকে দেখো আমি চা আর মুড়ি দিয়ে খাবো, তাই মুড়ি একটু বাটিতে করে নেব। তাই সেখানে আমি বাটি খুঁজছিলাম, বাসনের তলায় পড়ে গিয়েছে, তো সেখান থেকে খুঁজতে একটু টাইম লাগছিল। তো লাস্টে গিয়ে পরে একটা বাটি পেয়েছি, তো তারপর সেই বাটিকে বাটিটাতে নিয়ে আর কি মুড়িগুলো নিয়ে নেব। আর তোমরা সকাল সকাল কী দিয়ে চা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিয়ে দিও তো। কারণ হচ্ছে সকালবেলা একটু মুড়ি দিয়ে চা খাওয়াটা মানে চা খেলে একটু ভালো লাগে আর কি, বিস্কুট দিয়ে অতটা ভালো লাগে না। যাই হোক আজকে ওর জন্য আমি মুড়ি দিয়েই খাবো। আর দেখো এদিকে তাকাতাকি করছিলাম, কী খুঁজছিলাম বলো তো, একটু মানে আচার খুঁজছিলাম। মানে আচার আর তেল দিয়ে মাখলে কিন্তু ভালো লাগে মুড়িটা খেতে, তার জন্যই আর কি আচারটা খুঁজছিলাম। তো সেখানে আর আচারটা পেলাম না, তার জন্য একটু লবণ নিয়ে নিলাম আর একটু তেল দিয়ে আমি মুড়িটাকে মেখে নেব। এই দেখো আমার বরের হাতে দিয়ে দিলাম, তো আমার বর গিয়ে ওখানে বসবে আর কি, আমি এদিকে চাটা বেড়ে নিয়ে যাব।
তো দেখতেই পাচ্ছ আমি চা নিয়ে চলে এসেছি। আমি বরকে বলছি তুমি একটু এখানে গিয়ে বসো। তারপরে দেখো দুজনে মিলে বসে পড়লাম। আর জানোই তো আমার মেয়েরা এখনও উঠেইনি, তো একজন হয়তো উঠেছে, হয়তো মুখ ধুতে গিয়েছে। যাই হোক আমি অত মানে খেয়াল করিনি কোথায় গিয়েছে। আমাদের দুজনেরই চা নিয়ে আসলাম। তো মানে চা খেতে বসে মনে পড়ে গেল যে আমি জলই খাইনি। যাই হোক তো চা খেতে খেতে আমি আবার জলটাও খেয়ে নিলাম আর কি, নিয়ে এসে জল খেয়ে মগ দিয়ে খেয়ে নিলাম, কারণ হচ্ছে আর গ্লাসটা আর খুঁজে পাইনি। যাই হোক মগ দিয়ে খেলাম। তো চাটাকে ঝটপট করে খেয়ে কিন্তু আজকে আবার আমি অনেকটা মানে করে ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে আমার ঈদের বাজার জানোই তো একটু ছোট্ট মোটো একটা দোকান আছে, তো সেই দোকানেই যেতে হবে। তার জন্য দেখো আমার ভীষণ জোরে মানে লেট্রিন চাপ ছিল, তাই আমি কাপড় ছেড়ে চলে গিয়েছিলাম। আর ডাইরেক্ট এসে আমি চুড়িদারটা পরে নিয়েছি। আর ঘরের কাজ কিন্তু আজকে করতেই পারিনি। যাই হোক এদিকে আমি চুড়িদার পরেই আর কি বাসনগুলোকে মেজে নেব, কারণ হচ্ছে সমস্ত কাজ তো ফেলে রেখে যাওয়া যায় না। তার জন্য আমি কি না আজকে বৃহস্পতিবার অনেকটা বাসন রয়েছে, তো সমস্ত বাসনগুলোকে আমি মেজে রেখে যাই, নইলেও আমার মেয়ের অনেকটা কষ্ট হয়ে যাবে, তাই না বলো? তার জন্য দেখো একটা একটা করে বাসন আমি নিয়ে যাচ্ছিলাম। তো এখন এই গামলাটা নিলাম, এই গামলাটা ধুয়ে ধুয়ে রাখবো আর কি। তো এদিকে দেখো আমার মেয়েকে বললাম মোটরের সুইচটা দিয়া দে তো বাবা। তারপরে এদিকে দেখো আবার সাবান শেষ হয়ে গেছে, সেখানে একটু সার্ফের জন্য মেয়ের কাছে চাইছিলাম যে একটু সার্ফ দে তো বাবা, মাটি দিয়ে মিশিয়ে নিই। যাই হোক মাটি দিয়ে মিশিয়ে আর কি আমি এই বাসনগুলো মেজে নেব। আর সাবান আনা হয়নি, জানো তো মনেই থাকে না এসবের কথা আর কি, দোকানে ব্যস্ত থাকলে মানে বাড়ির কথা মনেই পড়ে না। যাই হোক এদিকে আমি সমস্ত বাসনগুলো মেজে নেব। তারপরে দেখো সেখান থেকে তো আমি চলে গিয়েছি দোকান। তো দোকান থেকে এসে দেখি আমার মেয়ের রান্না প্রায় হয়েই গেছে। দেখি এদিকে ভাত ডাল এসব বসিয়ে দিয়েছে। তো তারপরে লাস্টে একটু পনির রান্না হবে। তো এসে দেখি ও পনিরটাকে ঘাটাঘাটি করছে। তারপরে আমি বললাম দাঁড়া আমি পনিরটাকে রান্না করি, তুই যা স্নান করে চলে আ যা। তারপরে ও স্নান করতে গেল, এদিকে আমি পনিরটাকে ভালো করে রান্না করে নিলাম। আর এদিকে দেখো ডাল আর ভাত রান্না করেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এদিকে পনিরটা হতে ছিল, তার মধ্যে গিয়ে আমি একটু মোবাইলও টিপছিলাম, আর মোবাইল আমার মেয়ের মোবাইলই দেখছিলাম আর কি। মোবাইলটাকে একটু টেপাটেপি করে এদিকে ঝোলটাও জাল হয়ে যাবে। আর আমার ছোটো মেয়ে তো বারবার মোবাইল বা মা মোবাইল দাও মোবাইল দাও। আমি কি মোবাইলটা দিব যে আমি তো ভিডিও করছি, কি করে দেবো তোকে মোবাইলটা, ও তো একদম ব্যস্ত হয়ে যায়।
তো এদিকে দেখো আমি পনিরের ঝোলে ছোটো আলু দিয়ে পনির ঝোল রান্না করা হয়েছে। তো সেখানে তো জল একটু কম দিতে হয় না, আমার ধান্দা নেই, একেবারে এতগুলো জল দিয়ে দিয়েছি, এখন উপায় নেই, অনেকটা জাল করতে হবে, অনেকটা জাল করে তাও তারপরেই নামাইতে লাগবে। যাই হোক জাল হতে থাকে, এদিকে আমি মোবাইল টিপতে থাকি না কি বলো। আর তোমরা কে কে ভালোবাসো মোবাইল টিপতে একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমি তো মোবাইল এক সমান মোবাইল টিপতে টিপতে আমার চোখ নষ্ট হয়ে গেছে। তো ফেসবুকে তো অনেক কাজ করতে লাগে না, ফেসবুকের কাজ করতে করতে একদম পাগল। যাই হোক এদিকে ঝোলটাও আমার হয়ে গেল। এই দেখো আমি খেতে বসে পড়েছি, কারণ হচ্ছে সকালবেলা আমি ভাত খাইনি তার জন্যই আর কি। যাই হোক তো আজকের ভিডিওটা এতটুকু, টাটা বাই।